আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
অতিরিক্ত গরমে রোদে কার্যত অঘোষিত লকডাউন শুরু হয়েছে শহর জুড়ে। সেই সময় এই দুই বন্ধুর উদ্যোগে রাস্তায় ট্রাফিক পুলিশ, সাংবাদিক, ডেলিভারির কাজের সাথে যুক্ত কর্মীদের একটি করে লিকুইড ওআরএস এর প্যাকেট এবং সুতির কার্ভ তুলে দেওয়া হয়। আজ বর্ধমান শহরের বেশ কিছু জায়গায় দুই বন্ধু আনুমানিক দেড়শো জনার হাতে লিকুইড ওআরএস এর প্যাকেট এবং স্কার্ফ তুলে দেন। তারা সবশেষে বর্ধমান শহরের প্রেস কর্নারে এসে তারা সাংবাদিকদের হাতে একটি করে লিকুইড ওআরএস এর প্যাকেট এবং স্কার্ফ তুলে দেন।
না না, ওরা বললো সাংবাদিকদের দেবে, আমি।
এবং তারা জানান, এই তাপপ্রবাহ চলাকালীন বিশেষ জরুরি কাজ থাকলে তবেই রাস্তায় বেরোবেন, অযথা রাস্তায় বের হবেন না।
আজকে আপনারা সবাই জানেন এই গ্রীষ্মের এত তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির উপর, আমরা নিজেরাই দশ মিনিটের বাইরে কেউ থাকতে পারি না। এরকম অবস্থায় আমরা দুই বন্ধু মিলে আমরা ঠিক করলাম যে না, এরকম রাস্তায় যারা থাকে আমাদের সাংবাদিক বন্ধুরা থেকে পুলিশ প্রশাসনের বন্ধুরা, যারা ডেলিভারি বয় আছে, প্লাস আরও যারা আমার সমাজের কাজে যুক্ত, এই রোদে প্রবল গরমে তারা নিজেরা চব্বিশ ঘন্টা পরিষেবা দিয়ে যাচ্ছে যাতে আমরা সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি।
চব্বিশ ঘন্টা পরিষেবা দিচ্ছে।
তো তার জন্যই আজকে আমাদের মূলত এই উদ্যোগ। আমরা মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ জনের মতন অ্যারেঞ্জমেন্ট করেছি। সবাইকে একটা করে ওআরএস দিয়েছি আর একটা করে আপনার এই সুতির বড় সাদা স্কার্ফ, সেটাও আমরা সবাইকে প্রোভাইড করেছি।
নমস্কার।
এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত উদ্যোগ। এখানে বিশিষ্ট সমাজসেবী রয়েছে, আমাদের হিমাদ্রিদা রয়েছে, ঠিক আছে। মেন উদ্যোগটা উনি, ওনার কথা অনুসরণ করেই আমরা এই পরিকল্পনায় নামি। ওনার নাম হচ্ছে হিমাদ্রি রায়, বিধানপল্লী বাড়ি। আমার নাম হচ্ছে অনিকেশ সাহা, আমিও বিধানপল্লী বাসী। আমরা পেশাগতভাবে এমনি ব্যবসা ব্যবসা করি, জব করি।
আমরা এমনি ব্যবসা করি, আমরা দু ভাই মিলে একটা বসে একটা আলোচনা করি, আলোচনা করে হঠাৎ করে ঠিক হয় তিনশো পঁয়ষট্টি দিনই যারা চব্বিশ ঘন্টা পরিষেবা দিচ্ছে আমাদেরকে এই রোদের মধ্যে দাঁড়িয়ে, আমরা তো সারাদিনই বাড়িতে থাকি, তাতে তাতেই আমাদের এত কষ্ট। আর যারা রাস্তায় দাঁড়িয়ে এরকম ডিউটি করছে, আপনারা যেরকম দিনের পর দিন খবর করছেন, তাহলে আপনাদের জন্য সামান্য একটু যদি আমরা করতে পারি, সেই জন্য আমরা এসে এটাও করি।
আর আপনাদের আপনাদের মধ্যে দিয়ে বার্তা এটাই দিতে পারি চাই মানুষকে যে এই এগারোটা থেকে চারটে অবধি যদি কারোর বিশেষ প্রয়োজন না থাকে তারা যেন বাইরে বাইরে না বেরোয়, এটাই।
এইভাবেই সকলে চাই, সকলে সকলের পাশে থাকুক।
বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।